আছি আল্লাহ ঠিক ভালোই আছে,
আলহামদুলিল্লাহ ভালো আছেন। শহীদ আবু সাঈদ ভাই শহীদ হয়েছে আজ প্রায় দুই মাসের মতো হলো।
দুই মাসের মতো।
এখন সব মিলে আপনার পরিবারের কথা, আপনার সুখ দুঃখের কথা দেশবাসীর কাছে কিছু না কিছু তো বলার আছে, বা মনের মধ্যে কিছু কথা লুকিয়ে আছে আপনার, যেগুলো বলতেছেন আজ পর্যন্ত কেউ জানে নাই, আজ পর্যন্ত কেউ শুনে নাই। আপনার দুঃখের কথা, কষ্টের কথা, সুখের কথা কিছু বলতে থাকেন।
কি আর বলবো, এখন ছেলে তো আমার শহীদ হয়ে গেছে, সে ছেলের জন্য যেন দেশ দশ দোয়া করে, এটাই আমি চাই। আর শান্তিতে যেন সকল লোক বসত করতে পারে, শান্তিতে যেন ঘুমাতে পারে, বই বই বৈষম্য তার যেন আর না আসে, তারপরে সমান অধিকার যেন পায়। আর বেশি মতে সরকারের কাছে আবেদন আমার, ছেলেটার যেন সূক্ষ্ম বিচার হয়। আমি ছোট থেকে পড়বে শুরু করছিল, প্রাইমারিতে ওই ক্যানাল ফুলে বৃত্তি পাইছিল, সেখান থেকে খালাসপীর উচ্চ বিদ্যালয়ে গেল, সেখানে গোল্ডেন প্লাস পাইছিল, প্রায় এইভাবে রংপুর সরকারি কলেজে ভর্তি হলো। হয়া ওখান থেকে পাশ করে বারে হয়তো করোনা ভাইরাস আইলো, এক বছর বসিয়েছে থাকি, তারপরে পরীক্ষা দিল, ঢাকায় দিল, গোপালগঞ্জে পরীক্ষা দিয়ে ওখানে ষোলো সিরিয়ালে কিনছিল, ষোলো নম্বর ছাত্র। সে চিন্তা করে দেখলো যে আমার সংসারের অবস্থা খারাপ, এখানে যাতায়াত করা সম্ভব নয়, লেখাপড়ার খরচ বহন করা সম্ভব নয়। ওখান থেকে ডাইরেক্ট এলো রংপুর। রংপুর এসে রোকেয়া ভার্সিটির পরীক্ষা দিল, এখানে টিকল। তাহলে বাড়ির কাছে এটাই আমি থাকি, এটাই তো ভর্তি হলো। তা যাই হোক, এখন ওনার ইংলিশে মাস্টার এখন পাশ হয়েছে মনে হয়, নিবন্ধন পরীক্ষা দিয়ে, যে লিখিত পরীক্ষা দিয়ে এখন তার মধ্যে যে কোটা আন্দোলন লাগলো, সবারে ছাত্র সবারে লেটার, এখন বাধ্য হওয়া সেই আন্দোলন গেল। কোটা সংস্কার করার জন্যই সাধনা নিল, নিয়ে এই তো সেইভাবেই শহীদ হয়ে গেল। তারপরে আল্লাহ দেশ স্বৈরাচারের ঘেরে হাতত থাকে দেশ মুক্ত হয়ে গেল। আসলো যে ঈদের আগা দিন, ঈদের আগা দিন আসে যে সবাই ভালো আছেন কি, আবার এলে দেখে পরের দিন তো ঈদ হলো, কোরবানি টোরবানি করে খাওয়া দাওয়া করে গেল মোনাল। মোনাল তার ফ্রেন্ডের একজন বিয়ে, সেই বিয়ে খাওয়া গেল। এই বিয়ে খাওয়া আসি এরতে আমার সকালে সে রাত থাকলো, থাকি এরতে সকালে আসি যে আব্বা আমি যাচ্ছি।
ব্যাগ ঘাড়ত নিয়ে ও কোনো আড্ডা ফিরে নাই, কোনো আড্ডাতে ফিরে নাই, কোনো চ্যাংড়ার আড্ডার মধ্যে যায় নাই, ওই সিধে সত সিধে ভাবেই চলছে। তারপরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছিল, এইভাবেই ছিল। আর চরিত্রটা মোটামুটি খুব ভালোই চলছিল। তারপরে ওই তো ওই যাওয়ার থেকে আমার কাছে মোবাইল নাই তো আমি কোনো ওর সাথে যোগাযোগ করতে পারি না। বোনেরা যোগাযোগ করছিল, বোনেরা কইছিল ভাই বাড়িতে আসবেন না, দেখা দুই তিন দিন পরে যান। তার মধ্যেই যেদিন উনি শহীদ হওয়া যায় সেদিন এগারোটার সময় এক বেডি আমার মোবাইল করছিল, কেঙ্কা আছেন, ভালো আছেন? বলে হ্যাঁ ভালোই আছে। তে বাড়িতে আসবেন? বলে যাবো ভাই দুই একদিন পর। তে ওই পর্যন্ত ওই বেডির ঘেরের সাথে কথা, আমার সাথে যে কথা, ওই যে ঈদের দিনে গেছে, আমার তো মোবাইল নাই, কোনো কথাবার্তা হয়নি। পরে এদের শেষ পর্যন্ত লাশ হয় বাড়িতে। শারীরিক অবস্থা খুব একটা ভালো নয়, তবে আছে মোটামুটি, পূর্ণ সুস্থ নয়। সমস্যা কোমরের ব্যথা, শরীর দুর্বল, নানান কিছু। এখন বয়স ভাইজে গেলে চিকিৎসা করতেছি, চিকিৎসা ওই রংপুর থাকি ওষুধ আনছে না। হ্যাঁ, ডাক্তার দেখা মানে আলট্রাসাউন্ড করে ওষুধ নিয়ে এসে, তাতে বললি যে আপনার কোনো হাড়ের সমস্যাও নাই, আপনার কোনো ডায়াবেটিসও নাই। তা আমি শুনি খুব খুশি হলাম যে ডায়াবেটিস যখন নাই তাহলে ওষুধ খালি অবশ্য কাজ হবে, আর ডায়াবেটিস লোকের ওষুধ পিসি খেলেও কাম হয়, খাওয়া বাঁচি বাঁচি খাওয়া লাগে, মিষ্টি খাওয়া হয় না। বাড়ির সবাই ভালোই আছে মোটামুটি। এখন কোনো সিদ্ধান্তই নেওয়া হয় নাই, চল্লিশে বলতে কোনো শরীয়তই নয়, যখন পারবেন তখনই করবেন। তাই এখন মানে অসুস্থর মধ্যে আছি যে নানান প্রকারের ঝামেলা বাজি গেছে, এই জন্য ওইলা কোনো কিছু সিদ্ধান্ত করা হয়নি এখন। আমার ছেলের যে শহীদ হয়ে গেছে, ছেলের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমার ছেলের এই বিচার সুষ্ঠু যেন হয় এটাই সকলের কাছে আমি আবেদন করতেছি, সরকারের কাছেও যেন এটা সুষ্ঠু বিচার হয়, এই বিচারটাই আমি দেখতে চাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শহীদ আবু সাঈদের বাবার কথা শুনলেন। তিনি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বললেন, বিশেষ করে তার ছেলের স্মৃতিচারণ করলেন, বিচার চাইলেন। আশা করি আপনারা তার কথাগুলো শুনেছেন, আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। ইয়া রব্বুল আলামিন, বীর শ্রেষ্ঠ আল্লাহ, আল্লাহ আমাদের এই গুনাহগার বান্দাদের হাতগুলি তোমার শাহী তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ অন্যায়ের বিরুদ্ধে দাঁড়া করে নাও। ইয়া আল্লাহ তাদের কবরগুলিকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। ইয়া রব্বুল আলামিন, তাদের কবরগুলিকে আল্লাহ কিয়ামতের পূর্ব মুহূর্ত পর্যন্ত ইয়া রব্বুল আলামিন তাদেরকে তুমি জান্নাতের পোশাক পরাইয়া দাও। ইয়া রব্বুল আলামিন, যতদিন আমরা বেঁচে থাকবো আল্লাহ ততদিন পর্যন্ত সত্যের পথে, ন্যায়ের পথে, সঠিক পথে আল্লাহ আমাদেরকে কথা বলার জন্য, আবু সাঈদ ভাইদের মতো শহীদ হওয়ার জন্য আমাদেরকেও তুমি তৌফিক দান করো ইয়া রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, আর কি বলবো জানি না আল্লাহ। আল্লাহ তুমি মেহেরবানি করে আমাদের নেক আমলগুলি তোমার শাহী দরবারে কবুল করে নাও। আমাদেরকে তুমি সঠিক পথে পরিচালনা করো, আমাদেরকে তুমি সিরাতুল মুস্তাকিমের পথে পরিচালনা করো। মৃত্যুর সময় আল্লাহ তুমি আমাদের প্রত্যেকের জবানে তুমি কলেমা নসিব করো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
শহীদ আবু সাঈদ তার কর্মের মাধ্যমে বাঙালি জাতির মনে চিরদিন অমর হয়ে থাকবে, এই দোয়াই করি।